Bangladesh থেকে kashmir, পৃথিবীর জান্নাতখ্যাত কাশ্মীরের চোখ ধাঁধানো সৌন্দর্য, বিস্ময়কর প্রকৃতি, খাবার দাবার আর নানা রকম সংস্কৃতির সংমিশ্রণে এবার আপনাদের সামনে মেলে ধরব আমার kashmir ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। আমি মারুফ নোমান আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো কাশ্মীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
এক দুঃসাহসিক যাত্রা কিন্তু শুরু করে দিচ্ছি। এই এই আল্লাহ আল্লাহ, এই কে কি পরে দিতেছিলাম। এখন এই যে আবার কিন্তু দৌড় দিছে। এখন এই যে ঘোরার সাথে সাথে কিন্তু। আসসালামু আলাইকুম, আমরা আবার নতুন একটি ট্যুর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ট্যুরটা কিন্তু একটু বিশেষ ট্যুর আমাদের জন্য। তো kashmir ট্যুরটা সবসময় একটা মানে উচ্ছ্বাসের বিষয় থাকে, যে খুব ভালো লাগার একটা বিষয় কাজ করে। আমরা সবসময় খালি রিলসে দেখি, ভিডিওতে দেখি, বাট kashmir আমার প্রথম ট্যুর হবে, একটা সিরিজ করতেছি পুরোপুরি। তো সেক্ষেত্রে আশা করতেছি সকলের কাছে এই সিরিজটা খুব ভালো লাগবে। পুরো সিরিজটাই জুড়ে থাকেন, খুঁটিনাটি সব কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দিনটি ছিল দুই হাজার চব্বিশের তেইশে জুন। আমাদের স্বপ্নের kashmir ভ্রমণের শুরুটা হয়েছিল ঢাকার মিরপুর থেকে। স্নিগ্ধ এক সকালে আমরা চারজন রওনা হয়েছিলাম আমাদের বহু কাঙ্ক্ষিত kashmir ভ্রমণে। বরাবরের মতোই আমার সাথে ছিল আমার ট্যুরমেট রাজীব ভাই, ছিল জনি ভাই এবং প্রথমবারের মতো এরশাদ ভাই। সকাল সাতটায় মিরপুর থেকে চারশো পঞ্চাশ টাকায় উবারের গাড়িতে করে আমরা ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালাম সকাল সাড়ে সাতটা নাগাদ। আমাদের ফ্লাইট ছিল সকাল সোয়া দশটায় ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে। সিকিউরিটি চেকিং শেষ করে আমরা ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভিতরে। আমাদের ফ্লাইট ছিল ভিস্তারা এয়ারলাইন্সে। আমরা প্রথমে যাব ঢাকা থেকে দিল্লি। দিল্লিতে আমাদের প্রায় চব্বিশ ঘন্টা একটা ট্রানজিট ছিল, তাই দিল্লি হোটেলে একটা থেকে আমরা পরদিন যাব কাশ্মীরের রাজধানী শ্রীনগর। নির্দিষ্ট সময়ে আমরা দাঁড়িয়ে গেলাম বোর্ডিং পাস নেওয়ার জন্য। এখানেই আমরা আমাদের সাথে থাকা লাগেজগুলো দিয়ে বোর্ডিং পাস সংগ্রহ করলাম।
Rajib ভাই, কিন্তু ঘটনা কিন্তু ঘটে গেছে।
কি ঘটলো ভাই? জনি ভাই তো গাড়ির ভিতরে চশমা রেখেছে, এটাই কি ঘটনা?
না না না, সে তার তো হলো পুষ্টির সমস্যা।
আর কত চশমা হারাবো আমি
আপনি কিন্তু প্যাকেটে করে নিডো নিয়ে এসছেন না ভাই? নিডো
নিড আছে, পর্যাপ্ত নিড আছে।
ভাই? আমি নিডো খাই না। আপনি কি হরলিক্স আনবেন?
শোনেন শোনেন ভাই, আচ্ছা চলেন এখন আমরা তাহলে ভিসা যেহেতু আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা এখন ডান।
আমরা যাবো বলাকা লাউঞ্জে, ঠিক আছে? সাথে থাকুন
বলা গেল।
চলেন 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 চলেন।
আমাদের সাথে, আপনারাও খাবেন, আসেন।
এই রাজীব ভাই খেয়ে আসছে, রাজীব ভাইকে খাবার দেওয়া যাবে।
ইমিগ্রেশন শেষ করে আমাদের ফ্লাইট ছাড়ার তখনও দুই ঘন্টা বাকি ছিল। আমরা সিদ্ধান্ত নিলাম এই সময়ের মধ্যে বলাকা লাউঞ্জে গিয়ে আমাদের সকালের নাস্তাটা সেরে নেব। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা এয়ারপোর্টের লাউঞ্জে সেবা নিতে পারেন। এখানে আপনি যেমন ফ্রিতে বুফে খাবার খেতে পারবেন, তেমনি যতক্ষণ ইচ্ছা বসে সময় কাটাতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাদের নির্দিষ্ট ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে।
লাউঞ্জে আমরা এতক্ষণ একটু রেস্ট করলাম, তো কাজ শেষ করে এখন আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, অর্থাৎ বিমানে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো রাজীব ভাই,
হ্যাঁ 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 আছি, আমরা একসাথেই আছি।
আচ্ছা আচ্ছা আমার হ্যাঁ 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 তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং যদি আরও ডিটেলস যদি দেখতে যান তাহলে অবশ্যই কিন্তু রান উইথ রাজীবের সাথে কিন্তু থাকতে হবে, কারণ রাজীব কারণ রাজীব ভাই কিন্তু প্রচুর ডিটেলে ভিডিও করে, তো আমি এত ডিটেলে করি না।
ধামাকা একটা তো ট্যুর হবে, প্লিজ প্লিজ
তো দুই দুজনের ভিডিও আপনাদের দেখতে হবে।
ইনশাল্লাহ।
তো হোপফুলি খুব ভালো একটা ট্যুর হবে। আর এবারে ট্যুর আশা করি ইনশাল্লাহ পিছনে সব কিছুকে ছাপিয়ে যাবে, কি বলেন?
অবশ্যই অবশ্যই, আমি এটাই আশা করি।
নির্ধারিত সময়ে আমরা বোর্ডিং করার জন্য গিয়ে দাঁড়ালাম আমাদের বিমানের সামনে। অবাক হয়ে লক্ষ্য করলাম বোর্ডিংয়ের জন্য বিমানের সামনে দীর্ঘ এক লাইন। বিমানে ওঠার জন্য এত লম্বা লাইন আমি খুব কমই দেখেছি। আমাদের বিমানটি ছিল ভিস্তারা এয়ারলাইন্সের থ্রি টু জিরো মডেলের একটি এয়ারবাস।
যাক, ফাইনালি আমরা বিমানে এসে বসলাম, আর এখন আমরা ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি যে কিছুক্ষণের ভিতরে বিমান ছেড়ে দিবে।
Rajib ভাই, তাহলে আমাদের এখন তো বিমান ছেড়ে দিচ্ছে, আর আমরা হ্যাঁ দশটা দশে আর রাইট, আর আমাদের এখান থেকে ঢাকা থেকে দিল্লিতে টাইম লাগবে দুই ঘন্টা পঁচিশ মিনিট।
ছেড়ে দিচ্ছে, সময় হয়ে গেছে দশটা দশে, তো মোটামুটি দশটা বারো বাজে।
আর ওইখানে দিল্লিতে যাওয়ার পরে আমাদের কিন্তু তেইশ ঘন্টার একটা ট্রানজিট আছে। তো দেন কালকে আবার আমাদের সকালে দশটা পঁচিশে আবার হলো শ্রীনগর আমরা চলে যাব, দিল্লি থেকে আবার শ্রীনগর যাব।
রাইট, দশটা পঁচিশে ফ্লাইট আমাদের সকালে। হ্যাঁ, শ্রীনগর।
তো আশা করি খুব ভালো একটা জার্নি হবে আমাদের, আর ধামাকা হবে।
এই তো সাথেই থাকুন।
তবে সেই পর্যন্ত কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে এবং দেখা হবে আবার দিল্লি গিয়ে।
এরপর রানওয়ের মাটি স্পর্শ করে আমাদের বিমানটি ছুটে চলল ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে। প্রথমবারের মতো স্বপ্নের kashmir ভ্রমণের উত্তেজনায় শিহরিত হলাম। নিচের ব্যস্ত শহর আর মাতৃভূমির সাথে ক্রমেই দূরত্ব বেড়ে চলল। আকাশে শুভ্র মেঘের উপর দিয়ে ভেসে চলতে চলতে মনে হলো দিল্লিতে না নেমে এখন যদি উড়ে যেতে পারতাম kashmir. বলা বাহুল্য, আমাদের ট্যুরের মাত্র দশ দিন আগে অনলাইনে ভিস্তারা এয়ারলাইন্সের ঢাকা to Kashmir এবং লে টু ঢাকার আপ ডাউন এয়ার টিকিট কেটেছিলাম জনপ্রতি চৌত্রিশ হাজার টাকা করে। এই ট্যুরে আমরা লে লাদাখও কাভার করেছিলাম। সেই গল্প বলবো kashmir সিরিজের পর।
আচ্ছা, আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো এর আগে আমরা যখন ইন্ডিগোতে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের শুধু এক গ্লাস পানি দিয়েছিল। তবে ভিস্তারা কিন্তু ওদের কিন্তু আপ্যায়নটা ভালোই, খারাপ না। তো দেখি কি কি দিচ্ছে। এটার ভিতরে হলো স্পুন টিস্পুন আছে। এইটার ভিতরে আমাদেরকে জিজ্ঞাসা করছিল ভেজ না নন ভেজ। আমরা চিকেন নিয়ে ইচ্ছা করে আমরা ভেজিটেবল নিয়েছি। আর এইখানে দেখেন এটা একটা আইসক্রিমের মতো, হ্যাঁ ঠান্ডা। আর এখানে একটা রুটি আর একটা বাটার আর একটা পানি, এই টোটাল একটা প্যাকেজ। এটা ওরা খাবার মেনুতে এই জিনিসগুলো দিয়েছে।
খাবার শেষ করে কিছুক্ষণ পর প্লেনের জানালা দিয়ে নিচে তাকাতেই চোখে পড়ল নতুন আরেকটি দেশ। সেই দেশের মাটি, ঘরবাড়ি, গাছপালা। বুঝতে পারলাম আমরা এখন দিল্লির আকাশে। ঢাকা থেকে দিল্লি যাওয়ার টাইম ছিল দুই ঘন্টা বিশ মিনিট। আমরা চারজন গল্পগুজব করে খাবার দাবার খেয়ে বেশ ভালোই উপভোগ করছিলাম জার্নি টাইমটা। ভারতীয় সময় বারোটা এবং বাংলাদেশের সময় বারোটা তিরিশ মিনিটে আমাদের প্লেনটি দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে স্পর্শ করল। কোনো এক্সিট ক্যারিয়ার না দেওয়ায় আমাদের এয়ারপোর্ট শাটল বাসে করে যেতে হলো টার্মিনাল পর্যন্ত।
দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্টটি ছিল বেশ ব্যস্ততম একটি এয়ারপোর্ট। দৃষ্টিনন্দন আর্কিটেকচারাল স্ট্রাকচার এবং সুন্দর পরিপাটি সাজানো গোছানোর এয়ারপোর্টে আমার বেশ ভালো লাগলো। ভিস্তারা এয়ারলাইন্সের সাথে আমাদের জার্নিটাও ছিল চমৎকার। এবার আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে। ইমিগ্রেশনে দাঁড়ানোর আগে আমরা অ্যারাইভাল ফর্মটি পূরণ করে নিলাম। ফর্মটি ইমিগ্রেশনের সামনেই পেয়ে যাবেন। পাসপোর্টের বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তবে ইন্ডিয়াতে যে হোটেলে আপনি উঠবেন সেই হোটেলের ঠিকানা অবশ্যই থাকতে হবে। আমরা আগে থেকেই বুকিং করে রাখা আমাদের দিল্লি হোটেলের ইনফরমেশন দিয়েছিলাম। দিল্লি এয়ারপোর্টের ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের লাগেজের জন্য নয় নম্বর বেল্টের দিকে এগিয়ে গেলাম।
আমারটা এই যে লাগেজ তো পেয়ে গেলাম। ওয়াও, ইতনা জলদি।
আরে অনেক আগে চলে আসছে।
হ্যাঁ
ভাই খুব ভালো লাগছে কিন্তু, বুঝছেন, মানে রিল্যাক্সে সবকিছু হয়েছে স্মুথলি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে মানে আমাকে কোনো প্রশ্নই জিজ্ঞেস করে নাই, ঠিক আছে, অটো পাস।
বাহ, আপনি তো অটো পাস। আমি কিন্তু ভাই পরীক্ষা দিয়ে পাস করছি।
তাই কি লাগেজ বড়
হ্যাঁ, কেন লাগেজ পান নাই ভাই?
লাগেজ পাই নাই, আমার মনে হচ্ছে না আর পাবো।
স্লো স্লো
আমরা এখন যাব, কিভাবে যাব তাই আমি ভাবতেছি।
আমাদের সবাই কিন্তু পেয়ে গেছি ভাই, সব লাগেজ ওকে, কিন্তু আপনারটা নাই।
আমার লাগেজ ওরা করছে কি, মানে দেখছে ভিআইপি পার্সন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হিসাব ভাইটা কই
লাগেজটা বেল্টে দেয় নাই, ওরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিতেছে, একটু দেরি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আমরা খুব জানি। ওকে চলেন ভাই, তাহলে আমরা এখন
না, ওই যে
ইনশাল্লাহ আমরা হোটেলে চলে যাবো।
একদম সরাসরি কি হোটেলে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার luggage.
The Pavilion hotel, the Pavilion.
hotel D Pavilion.
Belt থেকে আমাদের সবার লাগেজ সংগ্রহ করে আমরা এয়ারপোর্টের বাইরে বের হওয়ার জন্য এগোতে থাকলাম। দিল্লিতে আমাদের হোটেলের নাম ছিল হোটেল the pavilion. Delhi এয়ারপোর্টের খুব কাছেই ছিল আমাদের হোটেলটি। আগেই বলেছি, ঢাকা থেকে kashmir যাওয়ার পথে দিল্লিতে এটি ছিল আমাদের তেইশ ঘন্টার একটি ট্রানজিট। আপনারা যারা ঢাকা থেকে kashmir ফ্লাইটে যাবেন তারা কিন্তু ডিরেক্ট ঢাকা থেকে kashmir এ কোনো ফ্লাইট পাবেন না। সেক্ষেত্রে আপনাদের ঢাকা থেকে প্রথমে কলকাতা অথবা দিল্লি এয়ারপোর্টে একটি ট্রানজিট নিতে হবে। ট্রানজিট টাইম যদি অনেক লম্বা হয় তাহলে আপনারা এয়ারপোর্ট থেকে বের হয়ে হোটেলে থাকতে পারবেন। আমাদের ট্রানজিট টাইম লম্বা হয় আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে হোটেলে এক রাত থেকে পরদিন আবার kashmir এর রাজধানী শ্রীনগর ফ্লাই করেছিলাম। আর আমাদের এই হোটেলটি ছিল kashmir প্যাকেজের অন্তর্ভুক্ত। আমাদের এই kashmir এবং লে লাদাখ ট্যুর প্যাকেজটি কত টাকা ছিল সেই সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন পাবেন পুরো সিরিজ জুড়ে। বাইরে বের হয়ে আমরা এয়ারপোর্ট ট্যাক্সি কাউন্টার থেকে আমাদের হোটেল পর্যন্ত একটি ট্যাক্সি রিজার্ভ করে নিলাম।
ওইখান থেকে টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এই যে হলো টিকিট, চারশো রুপি পড়েছে আমাদের। একটা এসি ট্যাক্সি নিছি, আর যদি আমরা নন এসি নিতাম সেক্ষেত্রে আমাদের পড়তো সাড়ে তিনশো।
এটা আমাদের এসি কার, এখানে চারটা লাগেজ এই উপরে ব্যবস্থা করে দিবে। এখানে চারজন নিয়ে আসি আমরা। আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। তো এখান থেকে আমরা চারশো রুপির বিনিময়ে চারজন মহিপালপুরে আমাদের হোটেল the pavilion ওখানে চলে যাচ্ছি।
হোটেলের দিকে যেতে যেতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি। দিল্লি এয়ারপোর্ট থেকে আপনারা হোটেল পর্যন্ত বা আপনাদের গন্তব্য যেতে এয়ারপোর্ট ট্যাক্সি কাউন্টার থেকে ট্যাক্সি নিতে পারেন, তবে সেটার ভাড়া পড়বে তুলনামূলক বেশি। কম ভাড়ায় যেতে চাইলে আপনারা উবার অ্যাপটি ডাউনলোড করে সেখান থেকে ট্যাক্সি হায়ার করতে পারেন, ভাড়া পড়বে প্রায় অর্ধেক। এয়ারপোর্ট থেকে বের হলে অনেক দালাল আপনাদেরকে ঘিরে ধরতে পারে ট্যাক্সি দেওয়ার জন্য, তাদের ফাঁদে পা না দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তবে উবার অ্যাপটি ইউজ করতে চাইলে আপনাদের মোবাইল নেটওয়ার্কের প্রয়োজন হবে। চাইলে আপনারা এয়ারপোর্ট থেকে সিম কিনে নিতে পারেন। আমরা দিল্লি হোটেলে মাত্র এক রাত থাকবো, এছাড়া হোটেলের ওয়াইফাই ইউজ করতে পারবো, এজন্য সিম কিনে বাড়তি টাকা খরচ করিনি। তাই উবার ইউজ না করে আমরা সরাসরি এয়ারপোর্ট ট্যাক্সি কাউন্টার থেকে ট্যাক্সি নিয়েছি। আর আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট থেকে আমাদের দিল্লির হোটেলে।
আমরা কিন্তু হোটেল the প্যাভিলিয়নে চলে আসছি। এখানে আমাদের বুকিং আগে থেকেই করা ছিল, তো এখন আমরা চলে আসলাম। হোটেলের পরিবেশ তো ভালোই।
হ্যাঁ, আমাদের হোটেল।
আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম হোটেল the প্যাভিলিয়নে দিল্লিতে।
ইয়েস, দিল্লিতে, দিল্লি, হ্যাঁ
আচ্ছা, আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না, একদম সরাসরি হোটেলে চলে আসছি, কারণ আমাদের আগে থেকেই সব আগে থেকে সব বুকিং দেওয়া ছিল, যেখানে কোনো প্যারা হয় না।
হ্যাঁ, আর হোটেল তো খুব কাছেই, এয়ারপোর্টের কাছেই, বুকিং, রাইট।
এবং হোটেলের পরিবেশটা কিন্তু দারুণ। তবে মনে হচ্ছে আমরা সার্ভিস মনে হয় খুব ভালোই পাবো, কারণ এইটা স্টার্টিং শুরু তো।
এগুলা হুম হুম ইয়েস, না হোটেলটা ভালো লাগছে, হোটেলটা ভালো লাগছে।
হ্যাঁ, কারণ দিল্লিতেই আমাদের এই স্টার্টিং হইলো আমাদের প্যাকেজের যেই হোটেল থেকে শুরু করে সমস্ত কিছু।
হুম হুম হ্যাঁ, এটা একটা সাইন, এটা একটা গুড সাইন, এটা আমরা বলতে পারি।
হ্যাঁ, এটা গুড সাইন যে আমরা
কারণ সে যেহেতু এইখানের এই মানের হোটেল দিছে, সুতরাং বাকি হোটেলগুলো সে ওইটা মাথায় রেখেই দিছে।
ওইখানেও ভালোই দিবে।
এটা ভালো বলছেন, রাইট।
হুম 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 কি স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, সবচেয়ে বড় আরো আরো একটু এনার্জি পাইলাম একটা ঠান্ডা পানি
আচ্ছা আচ্ছা,
তাই না?
গিফট গিফট পাওয়ার জন্য।
ওকে,
আর কি আপনি আছেন তো?
এটা চমৎকার একটা ওয়াটার, পুরো হান্ড্রেড পার্সেন্ট ঝর্ণার পানি, পিওর, ঠিক আছে?
হ্যাঁ, আপনাকে তো দুনিয়ার সব কিছু ভালো লাগে, শিশু বিজ্ঞানী।
পিএইচ এর মাত্রা হচ্ছে মাইনাস এইট। আপনারা খাবেন, পেটের কোনো ট্রাবল হবে না, মাথা ঠান্ডা থাকবে, নোমান ভাইয়ের ভিডিও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন রুমে যাব, দেখি কি অবস্থা।
হোটেলে চেক ইন করে আমরা এই হোটেলেরই রেস্টুরেন্টে চলে গেলাম লাঞ্চ করতে।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ আলহামদুলিল্লাহ। এখন দেখেন যে শুনে আসতেছিলাম যে দিল্লিতে প্রচণ্ড তাপাদাহ, মোটামুটি ফোরটি ফাইভ ফোরটি সিক্স এরকম তাপমাত্রা, কিন্তু দেখেন আজকে আলহামদুলিল্লাহ আসার পরেই বৃষ্টি হইতেছে। মানে এটা আসলে খুবই চমৎকার একটা বিষয়। বৃষ্টির কারণে অতটা আজকে গরম না, মোটামুটি ভালো ওয়েদার। আর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, যেহেতু এখন আমরা হাতে কিছু বেশ কিছু সময় আছে আমাদের, আমরা একটু একটু ঘোরাঘুরি করবো। সেটা অবশ্যই রান উইথ রাজীব ভাইয়ের সাথে, কারণ রাজীব ভাই এর আগে অনেকবার আসছে, আর আমি যেহেতু এর আগে আসিনি, রাজীব ভাই এখন আমাদেরকে নিয়ে যাবে একটা শপিং মলের দিকে যাব, দেখি ওখানে কেমন, সেই সৌন্দর্যগুলো আবার আপনাকে দেখাবো। ওকে ঠিক আছে, চলুন। আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। আমাদের যাওয়ার কথা ছিল মেট্রো রেলে, বাট ওইখানে যেতে হলে বেশ কয়েকটা ধাপ পার হয়ে যেতে হবে, অর্থাৎ আপনাকে হেঁটে যেতে হবে, তারপরে মেট্রো রেল ধরতে হবে, তারপরে আবার হাঁটতে হবে। তো এই জন্য ওই ঝামেলা আমরা না গিয়ে আমরা একটা উবার থেকে একটা গাড়ি নিয়ে নিলাম। তো সেক্ষেত্রে ভাড়া দেখাচ্ছে দুইশো উনসত্তর রুপি। তো আর টাইমও খুব বেশি লাগবে না, এই জন্য আমরা হ্যাসেলে না গিয়ে আমরা সরাসরি একটা উবারে করে যাচ্ছি আর কি সিপি মার্কেটে। তো ওখানে দেখি কি আছে, জানি না, হয়তো বা ভালো কিছুই দেখা যাবে। তো রাজীবের থেকে যতটুকু শুনলাম এটা নাকি বেশ জনপ্রিয় একটা মার্কেট।
হালকা এক পশলা বৃষ্টি হওয়ার পর দিল্লির তাপমাত্রা আবার বেড়ে গেল। ঘড়িতে তখন বিকেল চারটার আশেপাশে হবে। খুব বেশি সময় যে আমাদের হাতে ছিল এমন নয়, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম কাছে পিঠে কোথাও ঘুরতে যাব। এক্ষেত্রে কান্নাউট প্লেস বা যাকে রাজীব চক বলা হয়ে থাকে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এরপর যদি হাতে সময় থাকে তাহলে ইন্ডিয়া গেট যাওয়া যেতে পারে। তবে আপনারা যদি হাতে সময় নিয়ে বের হতে পারেন তবে দিল্লিতে কিন্তু অনেক কিছুই দেখার আছে, যেমন রেড ফোর্ট বা Lal Qila, Qutub Minar, India Gate, Lotus Temple, Humayun Tomb ইত্যাদি। মাত্র আধা ঘন্টার ব্যবধানেই আমরা এসে পৌঁছে গেলাম কান্নট প্লেস বা রাজীব চক মার্কেটে। এটি নিছক একটি মার্কেটই ছিল না, এই মার্কেটে রয়েছে অনেক পুরনো একটি ঐতিহ্য, যার ফলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটকের ভিড় জমে এই মার্কেটে। অনেকটা ইউরোপিয়ান স্টাইলে গোলাকৃতির আর্কিটেকচারাল নকশায় করা সাদা রঙের এই মার্কেটটি আপনাকে অন্যরকম একটি অনুভূতি দিবে। এটিকে বলা হয়ে থাকে ইন্ডিয়ার অন্যতম প্রধান আর্থিক, বাণিজ্যিক ও ব্যবসায়িক কেন্দ্র। নিউ দিল্লির প্রধান কেনাকাটা, নাইট লাইফ এবং পর্যটন গন্তব্য হিসেবেও কান্নাউট প্লেসের বেশ সুনাম রয়েছে। উনিশশো উনত্রিশ সালে শুরু হয়ে এই মার্কেটের কাজ শেষ হয়েছিল উনিশশো তেত্রিশ সালে। উনিশশো পঁচানব্বই সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নাম অনুসারে এর নামকরণ করা হয়।
Jony ভাই,
ভাই কি ভাই আমাকে দেখলে হাসেন কেন আপনি? বুঝলাম না।
মানে মানে দিল্লিতে আসলে অনেক গরম।
না না, এটা আমার কাছে খুব সহনীয় মাত্রা লাগতেছে, যে হিসেবে শুনছি সেই হিসাবে।
হ্যাঁ, অল্প একটু বৃষ্টি হয়েছিল তো, হ্যাঁ না সেক্ষেত্রে ঠিক আছে, বাট আচ্ছা আচ্ছা, এই যে এখন আমরা একটু আইসক্রিম খেলাম, এখন একটু ভালো লাগতেছে।
আটচল্লিশ ডিগ্রি হিসাবে আটচল্লিশ ডিগ্রি যদি হইতো মরে যাইতাম, এখন তো আটত্রিশ।
তো এই ভালো লাগাটা কতক্ষণ লাগে আমি জানি না। তো এখন আবার এখানে ভাবছিলাম যে অনেক কিছু দেখতে পাবো, বাট এখানে কিন্তু তেমন কিছু নাই।
এই শালা করে পাবলিকটা কত সুন্দর ঝকঝকা তকতকা, ঢাকা শহরে মধুসূদন নোংরা হয়ে যায় না।
<clears throat> মানে আজকে হলো বন্ধ, কিছু কিছু খোলা আছে, কিছু কিছু খোলা নেই।
হ্যাঁ,
এখন আমরা এখন আমরা দেবো দিল্লি গেটে, কি বলেন? দিল্লি গেটে কিন্তু সৌন্দর্য কিন্তু সন্ধ্যার পরে, ওই সৌন্দর্য আমরা একটু এক্সপ্লোর করব, দেখি ওখানে যে কেমন কি মনে হয়।
রাইট, ডেফিনেটলি সাথেই থাকুন আপনারা।
আমাদের কিন্তু ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। এখন আমরা একটা সিএনজি নিলাম একশো বিশ রুপিতে। আমরা ভাবছিলাম যে এটা দিল্লি গেট, পরে শুনলাম যে এটা ইন্ডিয়া গেট। তো এখন ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে আমরা আবার যাচ্ছি। আমাদের কিন্তু খুব বেশি সময় লাগে নাই, আমরা মোটামুটি দশ থেকে বারো মিনিটের ভিতরে কিন্তু চলে আসছি ইন্ডিয়া গেটের সামনে। আর এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা একদম সামনে চলে যাব। প্রচুর লোকের সমাগম হয়েছে এবং প্রচুর লোক দেখা যাচ্ছে, চারদিকে প্রচুর মানুষ আর মানুষ।
বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এই জন্য একটু টাচে টাচে রাইখে সবাইকে।
আর আজকে মোটামুটি ছুটির দিন, তো সেক্ষেত্রে মনে হয় কি আরো মানে লোকে লোকে ভরে গেছে, যেদিকে তাকাই সেদিকেই মানুষ। আর এই এরিয়াটাও বেশ অনেক বড়, বিশাল বড় একটি জায়গা। তো রাজীব ভাই, ফিলিংস কেমন আপনার বলেন তো?
অসাধারণ।
এখানে কি আপনি এর আগে আসছিলেন?
না না, আমি ফার্স্ট টাইম আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া গেটে এখানে কখনো আসেন নাই?
আমি দিল্লিতে অনেকবার আসছি, কিন্তু এখানে প্রথমবার আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
ভালো লাগতেছে। আর এত ক্রাউড।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকজন। আমি একটু যদি একটু জুম করি সেক্ষেত্রে দেখাই, এখান থেকে দেখা যায় ইন্ডিয়া গেট।
ইন্ডিয়া গেট ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি ভারতের রাজধানী নতুন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। উনিশশো একত্রিশ সালে নির্মিত এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। পূর্বে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। ইন্ডিয়ার বহু ব্রিটিশ স্মৃতিস্তম্ভের মধ্যে এটি অন্যতম। প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত নব্বই হাজার ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতি রক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়। একশো আটত্রিশ ফুট বা বিয়াল্লিশ মিটার উচ্চতার এই সৌধটি নির্মাণে ব্যবহৃত হয়েছে লাল ও সাদা বেলে পাথর এবং গ্রানাইট পাথর। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভারত তথা দিল্লি ঘুরতে আসা পর্যটকরা এই ইন্ডিয়া গেট দেখার জন্য ভিড় করে থাকেন।
সন্ধ্যার পর বা রাতের বেলার এর সৌন্দর্য আরও মোহনীয়ভাবে ফুটে ওঠে। ভিউয়ার্স, আপনারা ইন্ডিয়া গেটের সৌন্দর্য দেখতে থাকুন। আর সেই ফাঁকে kashmir সিরিজের আজকের পর্ব থেকে আমি মারুফ নোমান বিদায় নিয়ে নিচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা আমার ফেসবুক পেজ Go Noman ও যুক্ত হতে পারেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আশা করি পুরো kashmir সিরিজ জুড়েই আপনাদের পাশে পাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।